হ্যালো এভরিওয়ান, আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আমরা সকাল সকাল স্নান দান করে রেডি সেডি হয়ে চলে যাচ্ছি পঞ্চাননতলায়। আর প্রথমেই যে বাড়িটা দেখতে পেলে ওটা হচ্ছে আমার একটা মামিদের বাড়ি। ওই মামির ছেলে মানে আমার একটা দাদা হয়, সেই দাদার মানসিক ছিল পঞ্চাননতলায়। তো মানসিক এটা ছিল যে কোনো কারণে হয়তো করেছিল, কী কারণে সেটা জানি না, তবে ছিল হচ্ছে ওজনে ভোগ দেবে, মানে দাদার যেরকম ওজন সেই ওজনে ফল বিলি করবে, মানে মহাদেবকে পুজো দিয়ে অর্পণ করে তারপর সেই ফলগুলো প্রসাদ হিসেবে সবাইকে বিতরণ করবে। তো রীতিমতো আমরা পঞ্চাননতলায় চলেও এসেছি। আর দেখো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, খুব কাদা হয়ে গিয়েছিল চারিদিকটা। কিন্তু যাই হোক, বাবার থানে কাদা হোক আর যাই হোক না কেন, গেলেই মন তৃপ্তি হয়ে যায়, এটা একদম সত্যি কথা। তো এখানে সবাই মিলে সেই আয়োজনই করছিল। আর দেখো দাদা হচ্ছে গিয়ে একটা পাল্লার একদিকে বসে পড়েছিল আর আরেকদিকে একটা গামলি দিয়ে যে এই ফলগুলো দিচ্ছিলো। এখানে অনেক ধরনেরই ফল ছিল, মানে আম, তারপরে কাঁঠাল, কলা, তারপরে হচ্ছে পেয়ারা, আপেল, বাতাসা, মিষ্টি, মানে অনেক অনেক রকমের ফল ছিল। সব ফলগুলো দিয়ে দাদার ওজনে, মানে ওজন হলে তারপরে এইটা এই ফলগুলো হচ্ছে পুজোতে যাবে। তো এই যে এগুলো নাকি হচ্ছে বলে মামা মা বাবাদের দেখতে নেই, সেজন্য দেখো মামি সরে যাচ্ছিলো এখান থেকে, মানে মামি আর মামা ছিল না, আর আমরা সবাই মিলে ভিডিও করছিলাম। আর আর তাপসদা দেখো খুব লজ্জা পাচ্ছিলো মানে বসে, আর ও কোনোদিন না ধুতি পরেনি, এই প্রথম ধুতি পরেছে। তো যাই হোক, এই যে পঞ্চাননতলার দিন, মানে দিনটা কিন্তু আমার খুব ভালো কেটেছিল। আর পঞ্চাননতলা আসলেই আমার দিনটা খুব ভালো হয়ে যায়। তো দেখো তাপসদা এখানে পোজ দিচ্ছিলো একটু, আর তাপসদা বলছিলো যে ভিডিও কর, ভালো করে ভিডিও কর, তো আমি সেই জন্য ভিডিওটা করছিলাম সুন্দর করে। তো এই যে ঠাকুরমশাই এসেছিলো, এসে ছুঁয়ে দিয়েছে। তো এবার হচ্ছে ওজন কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে নেমে পড়বে। নামা হয়ে গেলে শুরু হবে পুজো। তো এখানে দেখো পুজো শুরু হয়ে গিয়েছে, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছিল বলে দেখো চারিদিকে জল জল হয়ে গিয়েছে। বৃষ্টি হয়েছিল বলে এখানে একটা ছোট্ট ঘর আছে, আমরা ওই ঘরে ঘরের মধ্যে ঢুকেছিলাম বৃষ্টির সময়। আর যারা পুজো দিচ্ছিলো তারা দেখো ভিজে ভিজে ছাতা মাথায় দিয়ে ভিজে ভিজে পুজো দিচ্ছিলো। তারপর এখানে অঞ্জলি হচ্ছিলো, এখানে সবাই অঞ্জলি দিচ্ছিলো। না, আমি অঞ্জলি দিইনি। তো এই যে সব কাজ মিটে গেলে আমরা ফিরে আসছিলাম। আর ফেরার সময় মনটা খুবই খারাপ লাগছিলো, মানে মহাদেবকে, মানে আমার এরকম মনে হচ্ছিলো মহাদেবকে একা রেখে রেখে চলে আসতে হবে। আর উপর থেকে আমি একটু ভিডিও করেছিলাম, কি সুন্দর আমাদের পঞ্চাননতলা জায়গাটা, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগলো জানিও, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। টাটা, দেখাবে পরে।